এখন তোমরা যে চিহ্নিত অঞ্চলটা দেখতে পাচ্ছ এটা একটা উপকূল অঞ্চল এবং বেশ গুরুত্বপূর্ণ একটা উপকূল, কারণ প্রায় সময় এটা কিন্তু পরীক্ষায় চিহ্নিতকরণ হিসাবে এসে থাকে। এইরকমই গুরুত্বপূর্ণ আরও যে উপকূলগুলো আছে সেগুলোই এবার তোমাদের দেখিয়ে দেব। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে আজকের এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদেরকে আজকের পর্বে যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে ভারতের বিভিন্ন উপকূল। বিভিন্ন উপকূলগুলোর মধ্যে অতি গুরুত্বপূর্ণ কোনগুলো সেটাও যেমন থাকছে আজকের ভিডিওতে, তেমনি থাকছে যে কোন কোন উপকূলগুলো বেশি বেশি পরীক্ষায় এসে থাকে টেস্ট এবং ফাইনালে। আজকের এই ভিডিওটা খুব ছোট্ট অথচ বেশ গুরুত্বপূর্ণ, সুতরাং তোমাকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে এবং বুঝে নিতে হবে উপকূল হিসাবে তোমরা কোনগুলো চিহ্নিতকরণ জানবে, শিখবে এবং সেগুলো কোন কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ। চলো আমরা সরাসরি সেগুলোই এখন দেখে নিই। আজ তোমাদের দেখাতে চলেছি ভারতের উপকূল। বিভিন্ন যে উপকূল রয়েছে ভারতের সেগুলো কোনগুলো সেটাই তোমরা আজকে এই ছোট্ট ভিডিওর মধ্যে দেখতে পাবে। সময় নষ্ট একেবারেই না করে আমরা সরাসরি সেগুলোই দেখে নেব এবং এদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কোনটা বা সেটা কোন কোন সালে এসেছে, মাধ্যমিকে সাধারণত কোনগুলো সালের প্রশ্নে বিভিন্ন সালে এসেছে সেগুলো তোমাদের জানিয়ে দেব। চলো তাহলে এখন দেখে নাও। প্রথমেই তোমাদের দেখিয়ে দিচ্ছি ভারতের মানচিত্র। এই মানচিত্রে এখন যে চিহ্নিত অঞ্চলটা তোমরা দেখতে পাচ্ছ এই পুরো অঞ্চলটা মিলে যে উপকূলটা সেটা হচ্ছে উত্তর সরকার উপকূল। এখানে ওড়িশা উপকূল এবং অন্ধ্র উপকূল যুক্ত রয়েছে। এই পুরোটা জুড়ে যে উপকূলটা এখন চিহ্নিত করে দেখানো হয়েছে এটাই হচ্ছে উত্তর সরকার উপকূল। এই উপকূলটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, মাঝে মধ্যেই এটা পরীক্ষায় এসে থাকে, সুতরাং এটা তোমরা চিহ্নিতকরণটা অবশ্যই মনে রাখো। আর যেহেতু অ্যানিমেশনের মাধ্যমে দেখানো হচ্ছে তাই সহজেই তোমার মনে থাকার কথা। এরপরে আমরা যেটা চিহ্নিতকরণ দেখে নেব, এই যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ চিহ্নিত অবস্থায়, এটা হচ্ছে করমণ্ডল উপকূল। ভারতবর্ষের দক্ষিণ এবং দক্ষিণ পূর্বাংশ জুড়ে এই যে উপকূল এলাকাটা এটাই হচ্ছে করমণ্ডল উপকূল। গুরুত্বের বিচারে এটা কিন্তু একটা বেশ গুরুত্বপূর্ণ উপকূল, কারণ প্রায় সময় এটা পরীক্ষায় এসে থাকে। সুতরাং তোমরা এই চিহ্নিতকরণটা অবশ্যই ভালো করে দেখে নাও। এই উপকূলটার গুরুত্ব বিচার বিবেচনা করেই কিন্তু বিভিন্ন স্কুলের টেস্টে এটা চিহ্নিতকরণ করতে দিয়ে থাকে। তাছাড়া দু হাজার তিন এবং দু হাজার ছয় সালের মাধ্যমিকেও কিন্তু এই উপকূল চিহ্নিতকরণ হিসাবে পরীক্ষায় এসেছিল। সুতরাং এটা তোমরা ভালো করে দেখে রাখো এবং মনে রাখার চেষ্টা করো। সমগ্র তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের কিছুটা অংশ জুড়ে এই যে উপকূল, এটা তাহলে হলো করমণ্ডল উপকূল। দেখে নাও পরবর্তী চিহ্নিতকরণ।
এখন তোমরা মানচিত্রে যে অংশটা চিহ্নিতকরণ হিসাবে দেখছো সেটা হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ উপকূল, যেটার নাম হলো কিনা মালাবার উপকূল। সমগ্র কেরল জুড়ে এই উপকূলটার নামই হচ্ছে মালাবার উপকূল। গুরুত্বের নিরিখে এই যে উপকূলটার কথা বলছি, অর্থাৎ মালাবার উপকূল, এটা কিন্তু পরীক্ষায় প্রায় সময় এসে থাকে, টেস্টে তো বটেই, তাছাড়া ফাইনাল পরীক্ষাতেও কিন্তু এটা প্রায় সময়ই এসেছে। সুতরাং এই উপকূল এলাকাটা তোমাকে অবশ্যই চিহ্নিতকরণটা দেখে রাখতে হবে, তারই সঙ্গে সঙ্গে অবশ্যই মনে রাখতে হবে। ভারতের প্রায় একেবারে দক্ষিণ প্রান্ত জুড়েই বলা যায়, দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম প্রান্তের এই অংশটা মিলিয়ে যে অংশটা এখন তোমরা চিহ্নিতকরণ অবস্থায় দেখছো, এটাই হচ্ছে মালাবার উপকূল। এই মালাবার উপকূলটা তো বললামই, প্রায় সময় বেশিরভাগ স্কুলেই কিন্তু এসে থাকে চিহ্নিতকরণের জন্য, টেস্টে তো আসেই, ফাইনালের জন্য যে যে সালে এটা এসেছে সেটা হচ্ছে দু হাজার নয় সালে এসেছে, দু হাজার এগারো সালে এসেছে, দু হাজার বাইশে, এমনকি দু হাজার চব্বিশেও কিন্তু এটা চিহ্নিতকরণ হিসাবে এসেছে। সুতরাং বুঝতেই পারছো এটা কতটা গুরুত্বপূর্ণ। সুতরাং ভালো করে এটা দেখে নাও এবং চিহ্নিতকরণটা বুঝে নাও। পরবর্তী চিহ্নিতকরণে যাওয়ার আগে তোমাদের বলি, তোমাদের মনে রাখার সুবিধের জন্য, যে উপকূল এটা সাধারণত গড়ে উঠবে কোথায় না যেখানে স্থলভাগ আর জলভাগ এসে মিলিত হয়েছে, অর্থাৎ জলভাগ শেষ এবং স্থলভাগের শুরু, সেটাই হচ্ছে উপকূল এলাকা। সুতরাং ভারতবর্ষের যে তিন দিক জুড়ে জলভাগ রয়েছে, অর্থাৎ পূর্বে বঙ্গোপসাগর, দক্ষিণে ভারত মহাসাগর এবং পশ্চিমে রয়েছে আরব সাগর। সুতরাং যে উপকূলই তোমাকে চিহ্নিতকরণ করতে বলুক না কেন, সেইগুলো এই তিনটে অংশের বাইরে কিন্তু হবেই না। তার মধ্যে একেবারে দক্ষিণ প্রান্ত বলে কিন্তু কোনো নির্দিষ্ট উপকূল নেই। তার মধ্যে তাহলে বেশিরভাগগুলোই রয়েছে পশ্চিম উপকূল এবং পূর্ব উপকূলে। পূর্ব উপকূলে যেগুলো রয়েছে সেগুলো তোমাদের অলরেডি দেখিয়ে দিয়েছি। তাহলে গুরুত্বপূর্ণ উপকূলগুলোর মধ্যে প্রধান দুটো আমরা দেখলাম পূর্ব উপকূলের মধ্যে অবস্থিত, সেই দুটো হচ্ছে উত্তর সরকার আর করমণ্ডল। আর এখন আমরা যেটা পশ্চিম উপকূলের মধ্যে দেখছি সেখানে গুরুত্বপূর্ণ তিনটে উপকূল রয়েছে, তার মধ্যে একটা আমরা দেখে নিলাম যেটা হচ্ছে মালাবার উপকূল। পরবর্তী যে দুটো রয়েছে সেগুলো এবার দেখে নাও। এখন তোমরা যে চিহ্নিতকরণ দেখছো এটা হলো কর্ণাটক উপকূল। কর্ণাটকের মধ্যে অবস্থিত এই উপকূল অঞ্চলটাই কর্ণাটক উপকূল নামে পরিচিত। এই কর্ণাটক উপকূলটাও তাহলে কিন্তু পশ্চিম উপকূলের একটা অংশ। তাহলে আমি বলেছিলাম যে পশ্চিম উপকূলে গুরুত্বপূর্ণ তিনটে উপকূল রয়েছে, তার মধ্যে একটা হলো মালাবার উপকূল, দ্বিতীয়টা হলো কর্ণাটক উপকূল। দেখে নেব পরবর্তী গুরুত্বপূর্ণ উপকূলটা। তবে পরবর্তী গুরুত্বপূর্ণ উপকূলের চিহ্নিতকরণ দেখে নেওয়ার আগে বলি, তুমি যদি এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও। তার কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো যদি তুমি পেতে চাও বা গুরুত্বপূর্ণ যদি সাজেশন বা এমসিকিউ প্রশ্নোত্তর পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আজকের এই ক্লাসটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যদি তোমার কিছু জানার বা জানানোর থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাও, পরবর্তীতে তুমি কোনটা পেতে চাইছো সেটাও কিন্তু জানাতে পারো কমেন্টে। তো এখন দেখে নাও নেক্সট পয়েন্টিং, অর্থাৎ একেবারে শেষ গুরুত্বপূর্ণ উপকূল যেটা কিনা পশ্চিমের পশ্চিম উপকূলের মধ্যেই অবস্থিত। এখন তোমরা যে চিহ্নিত জায়গাটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কোঙ্কন উপকূল। এই উপকূলটাও একটা গুরুত্বপূর্ণ উপকূল, প্রায় সময় পরীক্ষায় এসে থাকে। বেশিরভাগ স্কুলে চিহ্নিতকরণের জন্য কিন্তু এটাকেও প্রেফার করে, মানে এটাও চিহ্নিতকরণ করতে দেয়। এই যে কোঙ্কন উপকূলটা এখন তোমরা দেখতে পাচ্ছ, এটাকে ভালো করে দেখে নাও এবং মনে রাখার চেষ্টা করো। আবারও বলছি, তোমরা পশ্চিম উপকূলে তাহলে গুরুত্বপূর্ণ তিনটে উপকূল পেলে, একটা মালাবার উপকূল, একটা কর্ণাটক উপকূল, আর একটা হচ্ছে কোঙ্কন উপকূল। আর সমগ্র পূর্ব উপকূল জুড়ে দুটো উপকূল দেখেছিলে, এক হচ্ছে উত্তর সরকার উপকূল আর একটা করমণ্ডল উপকূল। তো পশ্চিম উপকূলের অন্তর্গত এই যে তোমরা কোঙ্কন উপকূলটা দেখেছো, এটা কিভাবে পরীক্ষায় কিরকম আসে সেটা একটু জেনে নাও। তার আগে বলি, এই যে উপকূলটা তোমরা চিহ্নিতকরণ দেখতে পাচ্ছ এটা কোথায় অবস্থিত না, এটা মহারাষ্ট্রে অবস্থিত। তাহলে মহারাষ্ট্রের এই উপকূল অঞ্চলটাই কোঙ্কন উপকূল নামে পরিচিত। আগেই বললাম বেশিরভাগ স্কুলে এটা দিয়ে থাকে সাধারণত ম্যাপ পয়েন্টিং করার জন্য। তো টেস্ট পরীক্ষাতেও এসে থাকে এবং ফাইনালেও কয়েকবার এটা এসেছে, যেমন দু হাজার চারে এসেছে, দু হাজার সাতে এসেছে। তো এই উপকূলটাও যে গুরুত্বপূর্ণ উপকূল একটা, অবশ্যই সেটা তোমাদেরকে চিহ্নিতকরণটা জেনে নিতে হবে এবং বুঝে নিতে হবে। চলে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো নতুন ক্লাসের সঙ্গে। প্রত্যেকে ভালো থাকো।